হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমি সারাদিন কি কি করি।
তো বন্ধুরা, আমি প্রথমে এই ছাগলগুলোকে খাবার দিয়ে দিব, কেননা এরা অনেকক্ষণ ধরে চিৎকার করছিল, হয়তো খিদে পেয়েছে সেই কারণে। আর এখন এগুলোকে নিয়ে যাওয়া যাবে না, কেননা রাস্তা কাদা হয়ে আছে। এদেরকে আমি ঘাস দিয়ে দিয়েছি। আর এদের এত হাই লেভেলের অ্যাটিটিউড যে এরা ঘাসগুলো সম্পূর্ণ খাবে না, বেছে বেছে খাবে। মনে হয় জানি না কী ভাবে না ভাবে। আর এই যে এদেরকেও দিয়েছি। আর এ তো ক্যামেরা দেখা মাত্র মুখটা এগিয়ে দিয়েছে, বলছে যেন সুন্দর দেখা যায় আমার মুখটা, ভালো করে দেখাও। ওদেরকে ঘাস দেওয়ার পর আমি নিজে খেতে বসে পড়েছি বন্ধুরা। তো আজকে আমাদের ঘুগনি রান্না করেছিল, আর যেটা খেতে আমার খুবই ভালো লাগে, খুব প্রিয় একটি খাবার ঘুগনি। সত্যি বলতে বন্ধুরা, জাস্ট অসম্ভব লাগে আমাকে খেতে, সেটা ভাতের সঙ্গে হোক এমনি হোক, বাট আমার খুব পছন্দের একটি খাবার। বন্ধুরা, আমি খেয়ে ফ্রেশ হয়ে স্নান করে রেস্ট নিয়ে চলে এসেছিলাম দুপুরবেলা ছাগল নিয়ে যেতে, কেননা মা খেতে এসেছিল, তারপর ছাগলগুলোকে নিয়ে এসেছিল পাট পাতা খাওয়ানোর জন্য। আর এসে দেখো কত সুন্দর লাগছে, আমি দেখলাম, ওই কারণে তোমাদেরকেও দেখাচ্ছি। তো এই যে আমরা চলে এসেছি। তো এইটা হচ্ছে আমার ভাগ্নে, যে এতক্ষণ ছাগল পাহারা দিচ্ছিল, তাই ওকে পেয়ারা এনে দিলাম। তারপর এই যে এই ছাগলটাকে দেখো, আর এইগুলো হচ্ছে আমার পিসা পিসি যারা পাট কাটছিল। এর কি প্রবলেম জানি না, না খেয়ে পুকুর পাড়ে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো বন্ধুরা, এইভাবে পাট কাটে গ্রামাঞ্চলের লোকেরা। তারপর এই যে আমার ভাগ্নিটাও কাটতে শুরু করে দিল। আর এই হচ্ছে আমাদের বিখ্যাত পুকুর পাড়, যেখানে আমরা আড্ডা দিই প্রায়শই। ইদানিং হচ্ছে না, কেননা বৃষ্টির মধ্যে কাদা হয়েছিল, এরা খাচ্ছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। তাই ভাবলাম থাকুক, কতক্ষণ থাকে ততক্ষণ আমি মায়ের ওখান থেকে ঘুরে আসি। তো এই যে এই আল রাস্তা ধরে যেতে হয়। তো বন্ধুরা, আমরা তো আল বলে থাকি, তো তোমরা যদি অন্য কোনো নামে ডাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এইগুলোকে তোমরা কি বলো। আর এখানে খুব কাদা হয়েছিল, দেখা যাচ্ছে না, কেননা ঘাস জন্মে আছে। আর ঘাসগুলো অনেকদিন ধরে কাটেনি বৃষ্টির মধ্যে, নয়তো এগুলোতে একটা ঘাসও থাকে না, সব গরু ছাগল খাওয়ানোর জন্য কেটে নিয়ে চলে যায়। তার বেশি দূর না, আমার মা ওই পারে কাজ করছে, আমি এই পারে আছি বন্ধুরা। তো চলো দেখা যাক। ওই যে দেখো আমার মা কাজ করছে। আজকে এত রৌদ্র ছিল, এত গরম ছিল, আমি বারোটা সাড়ে বারোটায় এসেছিলাম মনে হয়, কিন্তু আমার মা তবু যায়নি। এতবার বললাম বাড়ি চলো বাড়ি চলো, বন্ধুরা গেলই না। কাজ শেষ করে একবারে বিকেলে আসবে, কারণ কেননা সকালে খেতে গিয়েছিল। এরকম কাদা হয়, দেখতে পেয়েছো তোমরা, আশা করছি ভালো করে দেখতে পেয়েছো গ্রাম অঞ্চলের রাস্তা। আর এইটা হচ্ছে আমাদের খাড়ি।
আমরা খাড়ি বলি, নালা বলা যায়, কিন্তু আমরা গ্রামাঞ্চলের ভাষায় খাড়ি বলে থাকি। তোমরা যদি অন্য কিছু নামে চেনো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তাই আমি ওই পার আর গেলাম না, জল ছিল প্রচুর, তাই জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, যদিও ভালো দেখা যাচ্ছে না, গাছপালা ছিল বন্ধুরা। ওই পারে সেরকম লোকজন ছিল না, মা একা কাজ করছিল। আর এই হচ্ছে সেই ব্রিজ যেটা দিয়ে পার হয় এই পার থেকে ওই পার। আমি তো দেখে ভয়েই যাইনি, ভাবলাম থাক আর গিয়ে লাভ নেই। মায়ের সঙ্গে কথা বলে নিয়েছি চিৎকার করে করে। তারপর ছাগলগুলোকে নিয়ে যাওয়ার জন্য আমি ব্যাক করে গেলাম, কেননা ছাগলগুলো আবার ধান খাবে কি করবে তখন বকা দিবে, ওই কারণে ছাগলগুলো নিয়ে যাওয়ার জন্য আমি বাড়ি চলে আসলাম। তো এই যে আমাদের ছাগলগুলো খেয়ে ওরাই চলে যাচ্ছিল, এসে দেখলাম, তো আমিও নিয়ে চলে যাচ্ছি ওদেরকে। এই যে দেখো, আর এত কাদা হয়েছিল, এই যে দেখো কি বলবো, বলার কিছু নেই। এই ছাগলগুলোকে নিয়ে গিয়ে আমি বেঁধে দিয়েছি, আর বিশ্বাস করবে না, বেঁধে দেওয়ার কিছুক্ষণ পরেই দেখো কত জোরে বৃষ্টি পড়ছে। ভাবছিলাম ভাগ্যিস নিয়ে এসেছি, নয়তো আমি ভিজেই যেতাম হয়তো। তো বন্ধুরা দেখো খুব সুন্দর লাগছিল, বৃষ্টি পড়ছিল সেটা দেখে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন একটি ব্লগে। এই ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্টে জানিও, বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Bye bye.